নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মানুষ মানুষের প্রতি দায়বদ্ধ, মানুষ মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে ধর্মীয় দৃষ্টিকোণ এবং নীতি নৈতিকতার আলোকে করণীয় শীর্ষক আলোচনা আজকে এই ভিডিওতে মোটামুটি যতটুকুন সম্ভব আলোচনা পর্যালোচনা আপনাদের সঙ্গে উপস্থাপন করব। আশা করি আমার মনে হয় যে সকলেরই এই ধরনের ভিডিও দেখা উচিত এবং শোনা উচিত। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মানুষ আশরাফুল মাখলুকাত। মানুষের উপর দিয়ে এমন একটা সময় হয়ে গেছে যখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের উপর দিয়ে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে যখন তোমার তোমরা কোনো উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। এই কথার মধ্য দিয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন যে এমন একটা সময় গেছে মানুষ যে বন জঙ্গলে বসবাস করত, হিংস্র জীবজন্তুর সাথে বসবাস করত এবং তারা সেই গাছের ফলমূল খাইত এবং তারা গাছের পাতা দিয়ে লতা দিয়ে তাদের লজ্জাস্থান থাকতো এবং অসভ্য বর্বর মানে বন মানুষ যাকে বলা হয়। সেখান থেকে উত্তরণ ঘটিয়ে আস্তে আস্তে মানুষের বুদ্ধির বিকাশের সঙ্গে সঙ্গে মানুষ প্রথমত আগুন জ্বালাইতে শিখে এবং নিজেকে আত্মরক্ষা করার জন্য বর্ম এবং বিভিন্ন অস্ত্র তৈরি করে এবং হিংস্র জীবের সাথে তারা লড়াই করে তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখে। এবং পরবর্তী সময় দেখা গেল যে যদি মানুষ ঐক্যবদ্ধ না হয় তাহলে মানুষ হিংস্র জীবজন্তু মানুষকে এই পৃথিবী থেকে একদম সমস্ত মানবের অস্তিত্বকে বিলীন করে দেবে। এরপরে অনেক ঝড় ঝঞ্ঝা, প্রাকৃতিক দুর্যোগ, হিংস্র জীব জানোয়ার, সাপের দংশন এবং বিভিন্ন জীবাণু, ভাইরাস ইত্যাদি সমস্ত কিছুকে অতিক্রম করে মানুষ তার বুদ্ধি বলে এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে মানুষকে সেভ করেছেন এবং রক্ষা করেছেন এবং তাদেরকে মানুষকে প্রতিষ্ঠিত করেছেন। মানুষ তার অস্তিত্ব রক্ষা করার জন্য আস্তে আস্তে একত্রিত হন এবং একত্রিত হয়ে বসবাস করা শুরু করেন, যার জন্য তারা দলবদ্ধ হয়ে হিংস্র জীবজন্তু ইত্যাদি থেকে আত্মরক্ষা করতে পারে এবং পরস্পর পরস্পরের প্রতি যে একটা দায়িত্ব, কর্তব্য এবং পরস্পরকে রক্ষা করার জন্য রক্ষা করার কারণের জন্যই এই সমাজ ব্যবস্থাটা গড়ে ওঠে।
কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার মধ্যে সেই উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেছে। কারণ বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা মানুষ মানুষের সম্পূরক, মানুষ মানুষের পরিপূরক, এবং একজন মানুষ আরেকজন মানুষের যে প্রয়োজনে এগিয়ে যাবে। একজন মানুষের অভাব অনটন, রোগ ব্যাধি বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে যদি কোনো তার ঘরবাড়ি ভেঙে যায় বা তার কোনো ক্ষতিগ্রস্ত হয়, এই জন্য আরেকজন মানুষ এগিয়ে যাবে, সমাজের মানুষ এগিয়ে যাবে এবং তার সমস্যাগুলো দেখবে এবং সে সমাধান করার চেষ্টা করবে, এবং এটা প্রত্যেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এই জন্য কিন্তু সমাজ গঠন করা হয়েছিল। কিন্তু সেই সমাজ গঠনের যে উদ্দেশ্য লক্ষ্য সম্পূর্ণরূপে বর্তমানে ব্যর্থ হয়ে গেছে। বর্তমান যে সমাজ ব্যবস্থা, আমি আমাদের বাংলাদেশের কথাই বলবো, যেহেতু আমি বিশ্বের সমস্ত খবর আমি জানি না, কিন্তু সারা বিশ্বেই একই অবস্থা, সারা বিশ্বে একই অবস্থা। তবে আমি আমাদের দেশের কথা বলবো যে আমাদের দেশের যে সমাজ ব্যবস্থা বর্তমানে আছে, এটা সমাজের মানুষের দ্বারা কারো কোনো উপকার হয় না, বরং সমাজের ভিতরে যে কালচারটা আসে সেটা হলো কে কার কত ক্ষতি করতে পারবে, মানুষের ছিদ্র অন্বেষণ করা, মানুষকে কিভাবে ব্যবহার করা যাবে, মানুষকে কিভাবে বিপদে ফেলা যাবে, মানুষের প্রতি তাদের কোনো নৈতিক দায় দায়িত্ব নাই, ধর্মীয় দৃষ্টিকোণ তো নাই, ধর্মীয় ধর্ম তো রয়েছে শুধু ওই উপাসনালয়ে, ধর্মশালায় রয়েছে, বাহিরে কোনো ধর্ম নাই। মানুষের প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য এই সমস্তগুলো নাই, এগুলো উঠে গেছে। যার জন্য দেখা যায় যে চোখের সম্মুখে মানুষ না খেয়ে মারা যাচ্ছে, কিন্তু কেউ তার তাকে দেখতে দেখতে পাচ্ছে না। একজন মানুষ বুভুক্ষ হয়ে আছে, তার দিকে কোনো লক্ষ্য নাই, অসুস্থ হয়ে ছটফট করছে, তার দিকে কেউ এগিয়ে যাচ্ছে না। মানুষের চোখের সামনেই কোটি কোটি টাকার মালিক, অত তার পাশে প্রতিবেশী, সে ক্ষুধার তাড়নায় ছটফট করছে, তার দিকে তার কোনো লক্ষ্য নাই, অথবা অসুস্থতায় ছটফট করছে, তার দিকে তার কোনো লক্ষ্য নাই। এই যে আমরা উদাসীনতা এসে গেছে আমাদের মানুষের প্রতি, মানুষের দায়িত্ব কর্তব্য সম্পর্কে এই যে উদাসীনতা, এই উদাসীনতাই হলো অধার্মিকতা। কাজেই এমন একটা যুগ জামানা আসবে যে জামানায় কেউ কারোর দিকে ফিরে তাকাবে না, যার যার স্বার্থ এবং স্বার্থ নিয়ে তারা দৌড়াবে এবং মানুষ মানুষকে নিয়ে খেলা করবে। এখন মনে করেন যে বর্তমান যে যুগ জামানা এসেছে, নীতি নৈতিকতা বলতেই নাই। এখন আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করবো যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এবং নীতি নৈতিকতার দৃষ্টিকোণ থেকে মানুষের প্রতি মানুষের কী ধরনের দায়িত্ব হওয়া উচিত।
আমি প্রথমেই আপনাদেরকে বলবো যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি পরিষ্কার ঘোষণা করা হয়েছে যে তুমি যদি পেট ভরে খাও এবং তোমার প্রতিবেশী যদি অনাহারে থাকে, তাহলে তোমার কোনো এবাদত বন্দেগী আল্লাহ দরবারে কবুল হবে না এবং তোমার কোনো উপাসনা আল্লাহ গ্রহণ করবেন না। এবং তোমরা যদি এতিমের প্রতি অত্যাচার করো, নির্যাতন করো এবং বাড়ি থেকে বের করে দাও, গলা ধাক্কা দিয়ে বের করে দাও, ওই সমস্ত নামাজের প্রতি আফসোস যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। এবং সংসারের খুঁটিনাটি বিষয়গুলো পাড়া প্রতিবেশী তাদেরকে ধার কর্জ দেয় না, তাদের প্রতি আফসোস। তারা যত নামাজই হোক না কেন, তারা যত ইবাদত বন্দেগী হোক না কেন, মানুষ করিবে মানুষের সেবা, বাকি সব বাজে। মানুষের প্রতি মানুষের দায়িত্ব পালন করতে হবে, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাদিস এবং কোরআনে বহু বিষয় আছে। এবং সম্পদের সুষম বন্টন করতে হবে, জাকাত ব্যবস্থা আছে, জাকাত দিতে হবে, এটা জাকাতের অধিকার। জাকাত মানে ভিক্ষা নয়, জাকাত হলো গরিবের অধিকার, সেই অধিকার দিতে হবে। ফেতরা হলো অধিকার, এটা দিতে হবে। দান খয়রাত এটা করতে হবে। কোনো মুসাফির, কোনো ভিখারি যেন খালি হাতে ফিরে না যায়, এটা সুনিশ্চিত করতে হবে। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে এসেছে, হাসরের মাঠে বলবেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাদ্য দাও নাই, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমাকে পানি পিপাসা দূর করো নাই, আমি অসুস্থ অবস্থায় ছটফট করেছি, তুমি আমার কাছে যাও নাই। তখন বান্দা বলবেন যে হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি তো কোনো ক্ষুধা তৃষ্ণা অসুখ বিসুখের ঊর্ধ্বে, আমরা কীভাবে আপনার সেবা করব? তখন তিনি বলছেন যে দেখো, তোমার বাড়িতে যে একটা মুসাফির গেছিলো, তাকে যদি তুমি খাওয়াই দেয় তাহলে বলে আমাকে খাওয়ানো হইতো। এই যে তুমি অসুস্থতা ছটফট করছে, যদি তুমি তার সেবা করতা তাহলে ওটা আমারই সেবা করা হতো। ওই যে পিপাস পিপাসার্ত মানুষকে যদি তুমি পানি পান করে তাহলে আমাকে পানি পান করা হতো। এই হাদিসের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন কী বুঝাতে চেয়েছেন? সবার আগে হলো মানব সেবা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের ক্ষুধার্ত মানুষের বা সমস্যা জর্জরিত মানুষের, যারা সচ্ছল, যারা স্বাবলম্বী, তাদের দায়িত্ব পালন করতে হবে। এবং এই সমস্ত দায়িত্ব যদি পালন কেউ না করে, শুধুমাত্র যদি ওই মসজিদে দৌড়াদৌড়ি পারে, মন্দিরে দৌড়াদৌড়ি পারে, কাবা ঘরে দৌড়াদৌড়ি পারে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাহা কবুল করবেন না। কারণ মহান রাব্বুল আলামিনের উপাসনালয় সাথে সেই কাবা বলেন, মসজিদ বলেন, মন্দির বলেন, গির্জা বলেন, প্যাগোডা বলেন, সবচেয়ে উপরে হলো মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। মানুষের প্রতি দায়িত্ব পালন করা হলো সব সবার আগে সবচেয়ে বড় ধর্ম। এর জন্য কী করতে হবে যে আরতি থালা তসফির মালা লাগিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা, আর বাকি সব বাজে। এটা কাজী নজরুল ইসলামের কথা। এখন ওনারা চলে গেছেন, আমি দুই চারটা কথা বলতেছি যে যারা এই সমস্তগুলো করে তাদের সম্পর্কে হাদিসে এসেছে যে ফেরেশতাগণ তাদের ইবাদত বন্দেগী তাদের মুখের উপরে ছুঁড়ে ফেলে দেবেন যদি তারা মানুষের মানুষের প্রতি দায়িত্ব পালন না করে। প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করতে হবে এবং যার যতটুকু ক্ষমতা তাকে দায়িত্ব করতে হবে। তারপরে হলো আনুষ্ঠানিক ইবাদতের প্রশ্ন হলো পরে। একটা হলো বান্দার হক, একটা আল্লাহর হক। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। সুতরাং বান্দার হক সুচারুরূপে পুঙ্খানুপুঙ্খরূপে আদায় না করে যদি কেউ আনুষ্ঠানিক ইবাদতবন্দি করে, এটা সব হবে মুনাফিকি, লোক দেখানো ইবাদতবন্দিগি। তো সুতরাং এখানে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনাদের বিষয়টা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে পরিষ্কার করে দিয়ে দিলাম যে মানুষকে সেবা করতে হবে, মানুষের পাশে দাঁড়াইতে হবে এবং দুঃখ দুর্দশাগ্রস্ত অসুস্থতা জর্জরিত মানুষের পাশে যদি কেউ না দাঁড়ায় তার কোনো ইবাদতবন্দিগি আল্লাহর কবুল হবে না। এটা হলো এটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানুষের প্রতি মানুষের দায়িত্ব। এরপরে আরও আছে, সেটা হলো যে স্বামী স্ত্রীর প্রতি দায়িত্ব, একে স্বামী ধর্ম বলা হয়। স্ত্রীর স্বামীর প্রতি দায়িত্ব, এটাকে স্ত্রী ধর্ম বলা হয়। পারিবারিক থেকেই দায়িত্ব পালন করা শুরু করতে হবে, তারপরে পাড়া প্রতিবেশী দায়িত্ব পালন করতে হবে, সমাজের বুভুক্ষ অসুস্থ নিপীড়িত নির্যাতিত শোষিত মানুষের প্রতি দায়িত্ব পালন করতে হবে। এইভাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের সম্মুখে নীতি নৈতিকতার দিক থেকে আমি ধর্ম আলোচনা শেষ করছি, কিন্তু একজন মানুষের হিসাবে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে একজন মানুষের তার নীতি নৈতিকতার আলোকে করণীয় কি মানুষের প্রতি। একজন আশরাফুল মাখলুকাত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে মানুষের প্রতি যে দায় দায়িত্ব কর্তব্য, এটা অপরিসীম। সেটা হলো যে মানুষের এই নীতি থাকা উচিত বা এই নৈতিকতা থাকা উচিত যে প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের পাশে দাঁড়াবে।
মানুষের সকল প্রকার কু কুরিপুকে দমন করতে হবে এবং পরস্ত্রী কাতরতাতে দূর করতে হবে, হিংসা থেকে দূর করতে হবে, জিজ্ঞাসা থেকে দূরে থাকতে হবে, প্রতিশোধের স্পৃহা থেকে দূরে থাকতে হবে। শুধু মানুষ মানুষের পাশে দাঁড়াবে, তাদের মানুষের দুঃখে, মানুষের কষ্টে, মানুষের প্রয়োজনে মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। এটা হলো নীতি নৈতিকতা। এবং এই নীতি নৈতিকতা যদি কারো ভিতরে না থাকে তাহলে কোনো ধর্মই তাকে গ্রহণ করবে না, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে গ্রহণ করবে না এবং তার মানব জীবন ব্যর্থ হয়ে যাবে। মানুষ হয়ে মানুষের আমরা যদি নীতি নৈতিকতা নৈতিক দায়িত্ব আমরা যদি পালন করি তাহলে এই পৃথিবীতে কোনো অভাব থাকতে পারে না, এই পৃথিবীতে কোনো সমস্যা থাকতে পারে না। কিন্তু আজকে আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, মানুষ মানুষকে হত্যা করার জন্য অস্ত্র তৈরি করেছে, পরমাণু অস্ত্র তৈরি করেছে, এক দেশ আরেক দেশকে হরণ করছে, এক দেশ আরেক দেশকে আক্রমণ করে তার সমস্ত সম্পদকে হরণ করছে। এইভাবে যুগে যুগে আমরা দেখতে পাই যুদ্ধ বিগ্রহ, পৃথিবীর সম্পদ রাজত্ব নিয়ে অসংখ্য যুদ্ধ বিগ্রহ হয়েছে, লক্ষ কোটি কোটি মানুষের জীবন তাদেরকে দিতে হয়েছে। মানুষের নীতি নৈতিকতা কোথায় গেছে? নীতি নৈতিকতা সেই নির্বাসিত হয়ে গেছে। মানুষের ভিতরে কোনো নীতি নাই, নৈতিকতা নাই। এবং এই নীতি এবং নৈতিকতা নাই বলেই যেখানে মানুষ মানুষের সাথে যুদ্ধ করবে, যুদ্ধের বিনিময়ে শান্তি এবং কষ্টের বিনিময়ে সুখ দিতে হবে, অভাবের বিনিময়ে সচ্ছলতা দিতে হবে। যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের প্রতি তার যে এলাকায় বা যে পরিবেশে থাকুক না কেন যদি পাশে দাঁড়াইতো, তাহলে এই পৃথিবীতে কোনো অভাব বলতে কোনো কিছু থাকতো না। সুতরাং আমি আজকে আমার আলোচনায় যে নীতি এবং নৈতিকতা, মানুষ হিসেবে মানুষের নীতি এবং নৈতিকতা সেটাই যে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, পরস্পর পরস্পরের সাথে ভালো ব্যবহার করতে হবে, পরস্পরের সুখে দুঃখে পরস্পর পরস্পরকে আগায় দিতে হবে এবং দুঃখ দুর্দশা অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। যারা সচ্ছল মানুষ আছেন তারা দাঁড়াইতে হবে। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এ কথাটা মনে রাখতে হবে। যার জন্য মানুষের সেবা করলেই আল্লাহ সন্তুষ্ট হন সবচেয়ে বেশি। সুতরাং আমি আমার এই ক্ষুদ্র আলোচনায় আমি আপনাদেরকে এই মর্মে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমরা যেন আমাদের নীতি এবং নৈতিকতা বজায় রাখি এবং মানুষের প্রতি দায় দায়িত্বগুলো আমরা যেন সুচারুরূপে পালন করি। একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আপনি বিচার করতে হবে। আপনার বিচার আপনি নিজে করেন, আপনি কি সঠিকভাবে দায়িত্ব পালন করতেছেন কিনা, আপনার পারিবারিকের উপর দায়িত্ব পালন করছেন কিনা, পিতামাতার উপর দায়িত্ব পালন করছেন কিনা, সন্তানের উপর দায়িত্ব পালন করছেন কিনা, স্ত্রী প্রতি দায়িত্ব পালন করছেন কিনা, পাড়া প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করছেন কিনা, সমাজের প্রতি দায়িত্ব পালন করছে কিনা, এবং আপনি আপনার নীতি এবং নৈতিকতা আপনি ঠিক আছে কিনা। যদি এসব কিছু আপনার ভিতরে না থাকে তাহলে আপনি মানুষ না, আপনি মানবরূপী একজন জীবন্ত একটা শয়তান, ইবলিশ শয়তান। মানবের শুরুতে আপনি দৃশ্যমান শয়তান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।